এ কি আপনি? এ যে আশ্চর্য ব্যাপার মশাই! আপনি কি একটা ময়না নেবেন নাকি স্যার? আমার কাছে কিন্তু একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে, একদম যা বাংলা বলে না। Tootsie, say hello good morning, hello good morning. আজকে শুনছেন সত্যজিৎ রায়ের একটি অন্যতম গল্প নিতাই বাবুর ময়না। গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় বৈশাখ মাসে 1396 বঙ্গাব্দে। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে নিতাই বাবুর ময়না। নিতাই বাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার। তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে, সেটা হেন বাংলা কথা নেই যে জানে না। আর তার কথা শুনতেই নিতান্তবাবু মাসে অন্তত 3 বার করে শশাঙ্কবাবুর বাড়িতে যান। সেদিন তো শশাঙ্কবাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতান্তবাবু শুনলেন ময়না বারান্দা থেকে বলে উঠল, আসুন বসুন। এক্কেবারে মানুষের গলা, কেবল একটু খোনা, যেমন সর্দি হলে হয়। 4 বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্ক সেন, এমনকি তার ছেলে এবং গিন্নিও বাদ যাননি। কাজেই পাখির কথার স্টক এখন বিশাল। নিতাইবাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন, এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলি চমৎকার কাটত। শশাঙ্কবাবু তার বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছেন। আরে ওই নিউ মার্কেটের পাখির ওই সেকশনটা জানো তো, আর সেখানে গিয়ে এই লতিফের দোকানে খোঁজ করবে। আমারও তো এই ময়না ওই লতিফের দোকান থেকে কেনা গো। নিতাইবাবু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টে কাজ করেন। তিনি বিয়ে করেননি, থাকেন ভবানীপুরের বেণীনন্দন স্ট্রিটের একটা ফ্ল্যাটে। অফিস টাইমে মার্কেট যাবার কোনো উপায়ই নেই, আর যখন অফিস থেকে ফেরেন তখন আবার মার্কেট বন্ধ হয়ে যায়। কাজেই গুড ফ্রাইডের ছুটিতেই সকাল 10টায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন। পাখির বাজার কোথায় জানাই ছিল, সেখানে গিয়ে লতিফের কথা জিজ্ঞেস করতেই একটা ভদ্রলোক এগিয়ে এসে বললেন, কেন স্যার, লতিফ কেন? আপনার পাখি চাই তো? নিতাইবাবু হ্যাঁ বলতেই ভদ্রলোক বললেন, তা আমার দোকানে আসুন না, আমার স্টক কারো থেকে কম না। দোকানটা যে বড় তাতে কোনো সন্দেহই নেই, আর পাখিতে বোঝাই কিচিরমিচির শব্দে কান পাতা যায় না। আমাকে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, তা কি পাখি খুঁজছেন আপনি? আগে ময়না। তা কটা চাই আপনার বলুন না? এই দেখুন খাঁচায় সারি সারি রয়েছে, সব কটাই ময়না। তা এখানে কথা বলতে পারে তো সব ময়না? আজ্ঞে স্যার, কথা বলতে পারে না, তবে বলবে, শিখিয়ে নিলেই হবে। টকিং বার্ডের ওই ময়না কিন্তু একেবারে ওই টপে, বুঝলেন? তবে একটা কথা, ময়না কিন্তু দু রকমের হয়, আর নেপালি আর আসামি। আমি ভদ্রলোককে বললাম, দুটো এই তফাৎ কি আছে? আগে আসামির দাম বেশি, কারণ কথা বলে বেশি ভালো। নিতাইবাবু মনে মনে আসামি ময়না নেওয়ায় স্থির করে ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন। নিতাইবাবুকে দোকানদার বললেন, আমার নামটা মনে রাখবেন স্যার, মণিলাল কর্মকার। 56 বছরের ব্যবসা আমাদের, গ্র্যান্ডফাদার স্টার্ট করেন। নিতাইবাবু বললেন, তা খাঁচা সমেত ময়না পাওয়া যাবে তো? হ্যাঁ নিশ্চয়ই, তবে খাঁচার দাম আলাদা, আপনি আগে চয়েস করুন না, এগুলো আসামি আর এগুলো নেপালি। নিতাইবাবু আর সময় নষ্ট না করে একটা আসামি ময়নার দিকে দেখিয়ে বললেন, এইটাই আমি নেব। কিছু দরাদরির পরে 300 টাকায় রফা হলো। পাখি 220 আর খাঁচা 80। নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়ির মুখে রওনা হলেন। নিতাইবাবুর ফ্ল্যাটখানা ছোট্ট, দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা। একা মানুষের পক্ষে তা যথেষ্ট। চাকর গনসার হাতে খাঁচাটা দিয়ে নিতাইবাবু বললেন, এটাকে বারান্দায় টাঙিয়ে রাখার ব্যবস্থা করো। পাখিকে কি খেতে দিতে হবে সেটাও বলে দিয়েছিলেন মণিলাল কর্মকার। সে ব্যাপারটাও চাকরকে বললেন নিতাইবাবু। কিছুক্ষণের মধ্যেই নিতাইবাবু খাঁচার কাছে যেয়ে পাখিকে বলল, বলো দেখি রাধাকেষ্ট। নিতাইবাবুর আর তর সইছিল না, নাওয়া খাওয়া হয়নি, তাও পাখির বাকশক্তি পরীক্ষা না করে তার আর স্বস্তি নেই। তিনি আবার পাখির দিকে চেয়ে বললেন, রাধাকেষ্ট রাধাকেষ্ট, বলো দেখি রাধাকেষ্ট।
এরপর ময়না ঘাড়টা একটু নাড়ালো, তারপর পরিষ্কার গলায় বলল, হ্যালো, গুড মর্নিং। সে কি, পাখি যে ইংরেজি বলে? নিতাইবাবু তো একদম চমকে গেলেন। সঙ্গে সঙ্গে পাখি আবার বলে উঠল, you rascal, shut up, shut up. নিতাইবাবুর মনটা কেমন যেন ভারী হয়ে উঠল। মণিলাল কর্মকার এমন ভুল করল কি করে? এই ময়নাই যে সাহেবের বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহই নেই। পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিকটা আঁচ করলেন নিতাইবাবু। নিশ্চয়ই সে লোক খিটমিটে মেজাজি, 50-এর কাছাকাছি, অর্থাৎ সে ফিরিঙ্গি নিশ্চয়ই। এ ময়না কি বাংলা শিখবে কোনোদিন, নাকি তিনি এখনই গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন? অনেক ভেবে নিতাইবাবু একটা সিদ্ধান্তে এসে পৌঁছলেন। কটা দিন দেখাই যাক না, এই ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে। কাজেই এটা যে বাকশক্তির বিচারে অতি উঁচু দরের ময়না তাতে কোনো সন্দেহই নেই। অনেক রকম ভেবে নিতাইবাবু ঠিক করলেন, না, এটা থাক কিছুদিন। আর ময়না তো ইংরেজি বাংলায় তফাৎ করতে পারে না, কানে যা শোনে তাই বলে। এটা এতদিন ইংরেজি শিখেছে, এবার বাংলা শিখবে। 3 দিন ময়নার সাথে থেকে নিতাইবাবু বুঝলেন যে ইংরেজি সে ভালোই জানে, তবে তার কথার মধ্যে বেশিরভাগই গালাগালি আছে, যেমন stupid, fool, idiot, shut up, get out, এইসব কথা। তবে নিতাইবাবু যে বাংলা শেখানোতে কোনো কমতি রাখছেন তাকে তাও নয়। রাধাকৃষ্ণ, জয় মা তারা, দুর্গা দুর্গা, এইসব আবার কত ছোট বড় কথাই না নিতাইবাবু শেখান। কিন্তু নিতাইবাবু যতই এসব কথা বলেন ততই পাখি বলে ওঠে, স্টপ it, stop it. তখন হতাশায় নিতাইবাবুর বুকটা ভরে ওঠে। 2 মাস চেষ্টার পর নিতাইবাবু হাল ছেড়ে দিতে বাধ্য হলেন। তবে ময়নার শখ এখনো তার মেটেনি। তাই তিনি স্থির করলেন যে মণিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন, আর আনার আগে পরীক্ষা করে নেবেন যে সে ময়না বাংলা না বলে অন্য কোনো ভাষা বলে কিনা। সামনে তার ছুটি নেই, তাই একদিন অসুস্থতার অজুহাতে এই অফিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন। মণিলালের দোকানে গিয়ে ঢুকেই কর্মকার মশাই চোখ কপালে তুলে বললেন, এ কি আপনি? এ যে আশ্চর্য ব্যাপার মশাই।
দোকানে যে আরেকজন খদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকে লক্ষ্য করলেন। মণিলাল বাবু এবার তাকে বললেন, কি কেলেঙ্কারি মশাই, দেখুন না, ভুল করে ওই ফেরিস সাহেবের ময়না আপনাকে বেচে দিয়েছিলাম। এখন সাহেব এসেছেন আর ময়না খুঁজে পাইনি, না পেয়ে আমায় মারে আর কি। ফেরিস সাহেবকে দেখেই নিতাইবাবুর মনে হয়েছিল যে তার অনুমান মিথ্যে হয়নি। এ লোক যে অত্যন্ত বদমেজাজের লোক সেটা তাকে দেখেই বোঝা যায়। সাহেব নিতাইবাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন, Why that's my Moyna. Nitaibabu তখন ভাঙা ভাঙা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতে এসেছেন, কাজে তিনি এখন সেটা নিতে পারেন। সাহেব ঘটনাটা খুলে বললেন, তিনি একটা বিশেষ কাজে নাকি হঠাৎই অস্ট্রেলিয়ায় চলে গিয়েছিলেন 3 মাসের জন্য, আর সেই ফাঁকে তার জুয়ারি ছেলে হঠাৎই তার এই ময়নাটিকে টাকার দরকারে বেচে দেয়। সে অস্ট্রেলিয়া থেকে গতকালই ফিরে এসেছে, আর এসেই ময়নাকে না দেখতে পেয়ে সে ক্ষেপে উঠেছে। তখন তার পিটার বলল যে মণিলালের দোকানে নাকি তার ময়না বেঁচে ছিল তার ছেলে, সেটা এখনো সেখানেই থাকতে পারে। কাজেই সঙ্গে সঙ্গে হন্তদন্ত হয়ে সে চলে আসে সেই দোকানে। সব বলা শেষ হলে সাহেব নিতাইবাবুকে বললেন, তা তুমি ময়নাটা ফেরত দিচ্ছ তো? নিতাইবাবুও ভালো ইংরেজি ভাষায় বললেন, Yes, I shall buy another one. সাহেব তখন বলল, ভেরি গুড, কিন্তু তোমার কি ময়না পছন্দ হয়নি? না সাহেব, খুব চতুর পাখি, কিন্তু ও তো ইংরেজি ছাড়া কিছুই বলে না। 2 মাস চেষ্টা করেও আমি ওকে বাংলা শেখাতে পারিনি। মণিলাল কর্মকার নিতাইবাবুর দিকে ফিরে বললেন, আপনি কি একটা ময়না নেবেন নাকি স্যার? আমার কাছে কিন্তু একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে, একদম যা বাংলা বলে না। তাই নাকি? কই দেখি। মণিলাল তখন একটা খাঁচার সামনে গিয়ে বললেন, এই সেই ময়না স্যার। নিতাইবাবু খাঁচার দিকে ঝুঁকে পড়তেই ময়না বলে উঠল, চিন্তামণি চিন্তামণি। নিতাইবাবু আর কোনো দ্বিধা না রেখে বলে উঠলেন, এই পাখিটাই আমি নেব।
নিতাইবাবুকে ওই সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি আমার ময়নাটা কত দিয়ে কিনেছিলে? নিতাইবাবু তখন বলল, আগে খাঁচা সমেত 300 টাকা। সেই সাহেব তখন তার মানি ব্যাগ বার করে তার পকেট থেকে 300 টাকার নোট বার করে নিতাইবাবুকে দিয়ে বললেন, আমার গুণধর পুত্রটির জন্যই আবার আমার এই নিজের পাখিকে দ্বিতীয়বার পয়সা দিয়ে কিনতে হলো। Anyway, all's well that's ends well. আশা করি এই 2 মাসে আমার পাখি ইংরেজি ভুলে যায়নি। সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল। নিতাইবাবু এবার ফেরেশের কাছ থেকে পাওয়া সেই 300 টাকাটা মণিলাল বাবুর হাতে তুলে দিলেন। মণিলাল বাবু বাংলায় ফিসফিস করে বললেন, পাখি নেই দেখে সাহেব আমাকে যা গালি দিলেন না, আমার কান এখনো ভ ভ করছে। ফেরিস সাহেব এবার তার হাতের ময়নাটার দিকে চেয়ে বললেন, Tootsie, say hello good morning, hello good morning. তখন খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ থেকে নাকি সুরে প্রায় মানুষের গলায় পরিষ্কার উচ্চারণ করে বলল, রাধা কেষ্ট ঠাকুর ভাত দাও, দোক্কা দোক্কা। এখানে শেষ করছি গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।